নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আপনাদের কি সকালে ঘুম থেকে ওঠার পরে ক্লান্ত লাগে, কোনো কাজে এনার্জি পান না, বারে বারে হাই উঠতে থাকে, মনে হয় যেন আরেকটু ঘুমাতে পারলে ভালো হতো, এমনটা কি আপনাদের মধ্যে দেখা দিয়ে থাকে? কিন্তু এমনটা তো হওয়ার কথা নয়, কারণ আপনি তো সারা রাত ঘুমিয়েছেন, তাহলে এমন কেন হবে? শুধুই কি আলসেমি, নাকি এর পিছনে ভয়ঙ্কর কোনো রোগের ইঙ্গিত লুকিয়ে আছে? তা যদি জানতে হয় তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, আজ আপনাদেরকে এমন কতগুলি হোমিওপ্যাথিক ওষুধ এবং এমন কতগুলি খাবারের কথা বলবো, সেগুলি যদি সঠিক নিয়মে খেতে পারেন তাহলে এই যে সকালে ঘুম থেকে ওঠার পরে ঘুম ঘুম ভাব লাগা, হাই ওঠা, ক্লান্ত লাগা, কোনো কাজে এনার্জি না পাওয়া, এই সমস্ত লক্ষণগুলো যে রোগের ইঙ্গিত দিয়ে থাকে সেই রোগকে খুব সহজেই নির্মূল করতে আপনাদেরকে সাহায্য করবে। তাই বন্ধুরা, আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর সেই সাথে বলবো, যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সেই সমস্ত বন্ধুদের বলবো তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকের আলোচনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন আর কমেন্ট করুন। চলুন আলোচনায় ঢোকা যাক। সারাদিনের কাজের পর রাতে টানা ঘুম, কর্মব্যস্ত জীবনে এটাই ডেলি রুটিন। তবে সকালে উঠে যে ফ্রেশ লাগবে তার কোনো উপায় নেই, কেমন একটা দুর্বলতা ভাব অনুভূত হয়ে থাকে, সারাক্ষণ হাই উঠতে থাকে, কোনো কাজে মন বসে না, কারণ এনার্জি একেবারে লো হয়ে গেছে, তাই কোনো কাজে মন বসতে থাকে না। কিন্তু এমন ভাবনাটা কি সঠিক? এটা তো সঠিক নয়। তাহলে কি এর পিছনে কোনো কারণ লুকিয়ে আছে? কোনো বড় রোগ লুকিয়ে আছে? চিকিৎসা শাস্ত্রে বলছে এমন চিন্তাভাবনা হওয়াটা ঠিক নয়, এর পিছনে অনেক কারণ আছে, যেরকম থাইরয়েড ডিসফাংশন, তারপর হচ্ছে ডায়াবেটিস, এরকম অনেক রোগ আছে যার কারণে এরকম অবস্থা হয়ে থাকে। তার মধ্যে থেকে বেছে নিয়েছি একটা কারণকে, সেটা হচ্ছে আয়রনের অভাব। আপনার রক্তে আয়রনের অভাব। আর এই আয়রনের অভাব মানেই আপনার রক্তে হিমোগ্লোবিনের অভাব, অর্থাৎ যে রোগটা ডেভেলপ হয় সেটা হচ্ছে কি anemia, রক্তাল্পতা। এই কারণটাকেই বেছে নিলাম।
তো এই আয়রনের অভাবের কারণে আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রাও কমে যাচ্ছে, আর যার ফলে কি হচ্ছে, আপনার মধ্যে লো এনার্জি ডেভেলপ হচ্ছে, পর্যাপ্ত ঘুমের পরেও ঘুম পাচ্ছে, শরীরে কোনো এনার্জি পাচ্ছেন না। তো এই সমস্যা শুধুমাত্রই যে মেয়েদেরই দেখা দিয়ে থাকে তা নয়, ছেলেদেরও কিন্তু এই সমস্যা দেখা দিয়ে থাকে। রক্তে আয়রনের ঘাটতি ডেকে আনতে পারে বড় বিপদ কিন্তু বন্ধুরা। তাই যে সমস্ত লক্ষণগুলির কথা বললাম, এইগুলো যদি আপনাদের মধ্যে দেখতে পান তাহলে আজ থেকে সাবধানতা অবলম্বন করুন আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে আলোচনার মাধ্যমে। তা চলুন জেনে নিই যে রক্তে আয়রনের অভাব দেখা দিলে সকালে ঘুম থেকে ওঠার পরে ক্লান্তি লাগা, ক্লান্ত লাগা, কোনো কাজে এনার্জি না পাওয়া, এই অবস্থা কেন দেখা দিয়ে থাকে সেইটা একটু জেনে নেওয়া যাক। না, শরীরে আয়রনের প্রয়োজন কতটা তা বলে বোঝানোই শেষ করা যাবে না, অপরিসীম এর প্রয়োজনীয়তা। কারণ এই আয়রন আমাদের শরীরে হিমোগ্লোবিন তৈরি করে থাকে, আর এই হিমোগ্লোবিন কি করে, আমরা নিঃশ্বাসের মাধ্যমে যে অক্সিজেনটা গ্রহণ করি সেই অক্সিজেনকে হিমোগ্লোবিন কি করে নিয়ে শরীরের প্রতিটি কোণে প্রতিটি সেলে পৌঁছে দেয়, আর যার কারণে কি হয়, আমরা এনার্জেটিক থাকি। আর এই কাজটা যদি না হয়ে থাকে, অর্থাৎ হিমোগ্লোবিন যদি কমে যায়, তাহলে কি হবে, পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন শরীরের প্রতিটি কোণায় পৌঁছতে পারবে না, যার ফলে কি হবে, আমাদের মধ্যে এনার্জি লস হতে শুরু করবে, আর যার ফলে তার থেকে আসবে ক্লান্তি অনুভূতি, কোনো কাজে এনার্জি না পাওয়া, বারে বারে ঘুম পাওয়া, বারে বারে হাই ওঠা, এই সমস্ত লক্ষণগুলো, এবং তার সঙ্গে অবশ্যই শ্বাসকষ্ট হওয়া, এই সমস্ত লক্ষণগুলো দেখা দিয়ে থাকবে। এবং তার সঙ্গে থাকে কি, চোখে মুখে একটা অবসন্নতা ছাপ দেখা দিয়ে থাকে, তার সঙ্গে মাথা ঝিমঝিম করতে থাকে, একটু সামান্য কাজকর্ম করতে গেলেই হাঁপ লেগে যায়। আমরা অনেকেই ভাবি যে তার হার্টের কোনো সমস্যা হয়েছে অথবা তার লাংসের কোনো সমস্যা হয়েছে। হ্যাঁ, তার জন্যেও কিন্তু সামান্য কাজ করতে গেলে হাঁপ লাগে, কিন্তু এটাও একটা কারণ যে রক্তে যদি হিমোগ্লোবিন কমে যায় তার কারণেও কিন্তু হাঁপ লাগে। তাই এই বিষয়টাও কিন্তু খেয়াল রাখতে হবে বন্ধুরা। এছাড়া হচ্ছে যদি নিয়মিত এই ধরনের লক্ষণ আপনাদের চোখে পড়ে তাহলে অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। যারা ভেজিটেরিয়ান, মাছ মাংস ডিম খান না, তাদের মধ্যেও কিন্তু এই iron deficiency দেখা দিয়ে থাকে, অর্থাৎ iron deficiency anemia দেখা দিয়ে থাকে।
এছাড়া আছে খাদ্যনালীর সমস্যা, সেখানে যদি কোনো সমস্যা হয় তার কারণে। এছাড়া আছে প্রেগনেন্সি অবস্থা, প্রেগনেন্সি অবস্থাতেও anemia দেখা দিয়ে থাকে, iron deficiency anemia দেখা দিয়ে থাকে। এছাড়া আছে মহিলাদের ব্লিডিং কন্ডিশন, অত্যাধিক ব্লিডিং কন্ডিশন, অর্থাৎ বিশেষ করে মেনস্ট্রুয়াল ব্লিডিং, সেই মেনস্ট্রুয়াল ব্লিডিং অত্যাধিক রক্ত শরীর থেকে বেরিয়ে যাওয়ার কারণে আয়রনের ডেফিসিয়েন্সি দেখা দেয়, তার থেকে iron deficiency anemia দেখা দিয়ে থাকে। এগুলো হচ্ছে প্রধান প্রধান কারণ iron deficiency anemia দেখা দেওয়ার। তাই বন্ধুরা, এরকম সমস্যা যদি আপনাদের মধ্যে দেখা দিয়ে থাকে তাহলে সেই অবস্থাকে নির্ণয় করার জন্য প্রাথমিকভাবে আপনাকে ব্লাড ফর হিমোগ্লোবিন টেস্ট অবশ্যই করতে হবে এবং এই পরীক্ষার মাধ্যমে আপনাকে নির্ণয় করে নিতে হবে আপনার শরীরে কতটা আয়রনের অভাব আছে, অর্থাৎ হিমোগ্লোবিন কতটা কম আছে সেটা দেখলেই বোঝা যাবে আপনার শরীরে আয়রনের মাত্রা কতটা কম আছে। তাই এই প্রাথমিকভাবে এই টেস্টটা অবশ্যই করতে হবে। এছাড়া আরও অনেক টেস্ট আছে, কিন্তু সেগুলো আমরা পরে চিন্তা করব। প্রাথমিকভাবে এই ব্লাড টেস্টটা অবশ্যই করে আপনাদের দেখে নিতে হবে আপনার শরীরে আয়রনের ঘাটতি কতটা আছে। চলুন এবার আমরা জেনে নিই আপনার শরীরে যদি আয়রনের ঘাটতি তৈরি হয়ে থাকে সেই অবস্থাকে মেটাবেন কিভাবে। রক্তে আয়রনের ঘাটতি মেটায় এমন সব খাবার, সেই সমস্ত খাবারগুলিকে আপনাকে খেতে হবে এবং সেই সঙ্গে এই খাবারগুলি খাওয়ার পাশাপাশি আপনাকে হোমিওপ্যাথিক ওষুধকে সঠিক নিয়মে খেতে হবে। তাহলে দেখবেন আপনি খুব সহজেই এই অবস্থা থেকে বেরিয়ে আসতে পারছেন। চলুন প্রথমে জেনে নেওয়া যাক আয়রনের ঘাটতি পূরণ করার জন্য ঘরোয়াভাবে কোন কোন খাবারগুলিকে খেতে হবে। তবে আয়রনের ঘাটতি মেটানোর জন্য যে সমস্ত খাবারগুলি খেতে হবে সেগুলি খাওয়ার আগে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি না, সব খাবার থেকে শরীর কিন্তু আয়রনকে শোষণ করতে পারে না। তাই আমাদেরকে এমন খাবার খেতে হবে যার থেকে শরীর আয়রনকে শোষণ করতে পারে। এর জন্য আপনাদেরকে কি করতে হবে, কোন খাবারগুলো খেতে হবে? মাছ, মাংস, ডিম, সবুজ শাকসবজি, এইগুলো রোজ আপনার পাতে রাখতে হবে। এছাড়া আপনাদেরকে আজ থেকে আর যে যে জিনিসগুলিকে প্রতিদিনের খাদ্য তালিকাতে রাখতে হবে সেগুলো হচ্ছে কি, কুলেখাড়া, ব্রোকলি, টমেটো, ছোলা, বাদাম, তারপর হচ্ছে বিভিন্ন প্রকারের দানাশস্য, পালং শাক, হচ্ছে খেজুর, ডুমুর ইত্যাদি। এই সমস্ত সহজলভ্য খাবারগুলোকে আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকাতে রাখতে হবে। তাহলে আপনারা খুব সহজেই খাদ্যের মাধ্যমে আপনার শরীরে দেখা দেওয়া আয়রনের ঘাটতিকে পূরণ করতে পারবেন। এই শরীরে আয়রনের ঘাটতি পূরণের জন্য এই সমস্ত খাবারগুলি খাওয়ার পাশাপাশি আপনাকে হোমিওপ্যাথিক ওষুধ খেতে হবে। আর এর জন্য আপনাকে মাত্র 4টি হোমিওপ্যাথিক ওষুধকে খেতে হবে। এই 4টি হোমিওপ্যাথিক ওষুধ কি কি? Ferrum metallicum 3X, lecithinum 3X, ferrum phos 3X আর হচ্ছে চায়না অফিসিনালিস মাদার টিংচার। কারণ এই 4টি হোমিওপ্যাথিক ওষুধ আপনার রক্তে আয়রনের ঘাটতি অর্থাৎ হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে যে সমস্ত লক্ষণগুলো দেখা দিয়ে থাকে, অর্থাৎ সকালে ঘুম থেকে ওঠার পরেও ঘুম ঘুম ভাব লাগা, সারাদিন ধরে হাই ওঠা, এনার্জি না পাওয়া, কোনো কাজে মন না বসা, তারপর হচ্ছে মাথা ঝিমঝিম করা, শ্বাসকষ্ট হওয়া, এই সমস্ত লক্ষণগুলিকে এই 4টি ওষুধ কভার করে থাকে, অর্থাৎ সেই অবস্থাগুলোকে রিকভারি করতে সাহায্য করে থাকে। এবং সেই সাথে অবশ্যই আপনার শরীরে আয়রন তৈরি হতে সাহায্য করে। অর্থাৎ কিভাবে আয়রন তৈরি হতে সাহায্য করে না, বোন ম্যারোকে বুস্টিং করে বোন ম্যারো থেকে আরবিসি ফরমেশন হতে সাহায্য করে। তো এই 4টি ওষুধকে অবশ্যই অবশ্যই গ্রহণ করতে হবে আপনার শরীরে আয়রনের ঘাটতিকে পূরণ করার জন্য, সেই সঙ্গে হিমোগ্লোবিনের মাত্রাকে বাড়ানোর জন্য, আরবিসির মাত্রাকে বাড়ানোর জন্য। তো এখন হচ্ছে এই 4টি ওষুধকে কিভাবে ব্যবহার করতে হবে। Ferrum phos 3X, ferrum met 3X, lecithinum 3X, এগুলি যেহেতু ট্যাবলেট ফর্মে হয়ে থাকে, তাই এই 3টি ওষুধ থেকে অর্থাৎ প্রতিটি থেকে 4টি করে ট্যাবলেট নিতে হবে। নিয়ে হালকা উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে দিনে 3বার করে খেতে হবে, কম করে 3 মাস। আর বাচ্চাদের যদি দেওয়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই দুটো করে নিতে হবে প্রতিটি থেকে, নিয়ে হালকা উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে দিনে 3বার করে খাওয়াতে হবে 3 মাস। আর চাইনা অফিসিয়ালিস মাদার টিনচারটিকে খেতে হবে 10 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে 3বার, কম করে 3 মাস। আর বাচ্চাদের ক্ষেত্রে 5 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে 3বার করে 3 মাস। তো এইভাবে এই 4টি ওষুধ দ্বারা এবং যে সমস্ত খাবারগুলির কথা বললাম সেই সমস্ত খাবারগুলির মাধ্যমে আপনার শরীরে দেখা দেওয়া আয়রনের ঘাটতিকে পূরণ করুন, করে হিমোগ্লোবিনের মাত্রাকে বাড়িয়ে আপনারা সুস্থ সবল থাকুন। তো ওকে বন্ধুরা, আশা করি আজকে আলোচনা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন আর অনেক অনেক করে শেয়ার করুন আর কমেন্ট করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।